2024 সালে কোপা আমেরিকার প্রথম উদ্বোধনী ম্যাচে কানাডাকে 2-0 গোলে হারালো আর্জেন্টিনা। ম্যাচের শুরুতেই আর্জেন্টিনাকে দেখে মনে হচ্ছিল কোথায় যেন হারিয়ে গেছে বিশ্ব চ্যাম্পিয়নরা। 0-0 গোলে ড্রয়ে প্রথম অর্ধ শেষ করে আর্জেন্টিনা ও কানাডা। ম্যাচের দ্বিতীয়ার্ধে নেমেই বিশ্ব চ্যাম্পিয়নরা তাদের দাপট দেখাতে শুরু করে। দ্বিতীয়ার্ধের চতুর্থ মিনিটের মাথায় লিওনেল মেসি বাড়ানো বলে গোল করেন জুনিয়র আলভারেজ। আলভারেজের গোলে বিশ্ব চ্যাম্পিয়নরা একটু স্বস্তি পায়। এরপর কানাডাও তাদের দাপট দেখাতে শুরু করে। এভাবেই খেলা চলতে থাকে, দুই দল পাল্টা আক্রমণ করতে থাকে, এভাবেই খেলা চলতে থাকে। খেলার প্রায় শেষের দিকে হঠাৎ করে 88 মিনিটের মাথায় আবারও সেই বিশ্বসেরা লিওনেল মেসি, তার বাড়ানো বলে স্কোরশিটে নাম লেখান আর্জেন্টাইন লাতারো মার্টিনেজ। মার্টিনেজের 88 মিনিটের গোলে আর্জেন্টিনার 2-0 গোলের বড় ব্যবধানে জয় পায়।